দেখতে দেখতে আবার একটা বছর কেমন করে কেটে গেল। গতকাল মানে মঙ্গলবার ছিল পয়লা বৈশাখ, কিন্তু অন্য দেশে থেকে সেই দেশের জীবনযাত্রার সঙ্গে তাল মেলাতে গিয়ে দিনের দিনে সবকিছু ভারতীয় অনুষ্ঠান আমরা করে উঠতে পারি না। আর তখনই মনের আনাচে কানাচেতে উঁকি দেয় ছোটবেলার স্মৃতিগুলো। হ্যাঁ, ছোটবেলার স্মৃতি। কারণ যখন দেশে ছিলাম, বড় হয়ে উঠেছিলাম, তখন হয়তো আমাদের এই অনুষ্ঠানগুলো আনন্দ দিলেও মনের ভেতর থেকে অতটা ফিল করতাম না। দেশের বাইরে আসবার পর থেকে এই ভালো লাগাগুলো বাঁচিয়ে রাখার তাগিদটা বেশি হয়ে গেছে। আর তখন সোশ্যাল মিডিয়াতে পোস্টানোর ব্যাপারও ছিল না, তাই স্মৃতিগুলো শুধু মনের মধ্যেই থেকে গেছে। যাই হোক, চৈত্র সেলে জামা কিনে বছরের প্রথম দিনে নতুন জামা পরার আনন্দটাই আলাদা ছিল। এখন জামা কেনা হয় শুধু প্রয়োজনে, উৎসবে নয়। যেহেতু আমি বা সৌম্য কেউই ফ্যাশনটাকে বেশি পাত্তা দিই না, তার থেকে আমাদের কাছে বেড়াতে যাওয়াটা বেশি ইম্পর্টেন্ট। <laughs> সেই জন্য ওই জামা কাপড় কেনাটা শুধু আমাদের যখন প্রয়োজন পড়ে তখন। ভেবেছিলাম নতুন বছর উপলক্ষে ঘরটা বেশ সাজাবো, কিন্তু সেটাও আর সময় করে উঠতে পারিনি বিভিন্ন কাজের মধ্যে। তাই গাছ থেকে একটু ফুল কেটে এনে সেইগুলোই ঘরে লাগালাম। একটা গ্লাসেতে জল দিয়ে রেখে দিলাম। দেখতে একটু সুন্দর লাগলে মনটাও বেশ ভালো লাগে। কিছুই তো করতে পারলাম না, যেটুকু করে উঠতে পারি। আর এই ড্যান্ডেলিনগুলো দেখতে অনেকটাই গাঁদা ফুলের মতোই লাগে, হলুদ হলুদ গাঁদা ফুলের থেকে অনেক আলাদা দেখতে জানি, তাও ওই নেই মামার থেকে কানা মামাই ভালো। স্কুল ছেড়ে, জিম সেরে, বাকি সবকিছু কাজ সেরে ফ্রেশ হয়ে নিয়ে একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে একটু কিছু কাজ এগিয়ে রেখে বসবো কফি খেতে। কিন্তু কাছের লোকজনেদের থেকে দূরে থাকি বলে মনটা কেমন কেমন করে। তাই নতুন বছরের হালখাতা পুজো, মিষ্টির বাক্স নিতে দোকানে যাওয়া মিস করলেও বাঙালি খাওয়া দাওয়াটা আমরা মিস করতে নারাজ।
আমার ব্লগ যারা রেগুলার দেখো তারা তো বুঝেই গেছো আমি সৌম্য দুজনেই খেতে খুব ভালোবাসি আর আমি রান্না করতেও খুব ভালোবাসি। তাই বাড়িতে বানিয়ে ফেললাম লুচি, ছোলার ডাল, ধোকা ভাজা, ফিশ ফ্রাই আর নাড়ু। শুধু পয়লা বৈশাখ কেন, যে কোনো অনুষ্ঠান বা জমায়েত হলেই বাঙালির খাওয়া দাওয়াটাই একটা প্রধান ব্যাপার। তেলাপিয়া ফিলে এখানে কস্টকোতে পাওয়া যায়, তো সেটাই কেনা ছিল, ভাবলাম ওটা দিয়েই আজকে ফিশ ফ্রাই বানাই। হঠাৎ করেই এই আইডিয়াটা মাথায় এসেছে। বের করে রেখেছিলাম ডিপ ফ্রিজ থেকে। আর প্রথমে আমি নুন লেবুর রস দিয়ে পনেরো মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। নুনটা একটু বেশি পড়ে গেছিলো বলে পনেরো মিনিট পরে সেটাকে একটু প্যাট ড্রাই করে নিলাম যাতে এক্সট্রা নুনটা চলে যায়। তারপরে আদা রসুন বাটা, লঙ্কা বাটা আর পেঁয়াজ গুঁড়ো দিলাম। পেঁয়াজ বাটা দিলেও চলবে, কিন্তু ওইটুকু পেঁয়াজ বাটা করতে বেশি কষ্ট বলে আমার কাছে অনিয়ন পাউডার ছিল, সেটাই দিয়ে দিলাম। সেটাও রেখেছিলাম প্রায় আধ ঘন্টা মতো। তারপরে ডিম গোলা আর বিস্কুট গুঁড়োয় মাখিয়ে নিয়ে সেট করে ফ্রিজে রেখে দেবো যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ। এইভাবে করে কিন্তু বেশ এক সপ্তাহও রেখে দেওয়া যেতে পারে, কিন্তু তাহলে চিলারে বা ডিপ ফ্রিজে রাখতে হবে। চিলারে রাখলে তিন দিন বা চার দিন ম্যাক্সিমাম, তার থেকে বেশি হলে ডিপ ফ্রিজে রাখলেই বেটার। আলাদা আলাদা করে ফ্রিজ করে তারপরে একসঙ্গে সেটা প্যাকেটে রাখা যেতে পারে, তাহলে একটার সঙ্গে আরেকটা জড়িয়ে যাবে না, একদম ভালো থাকে, কিচ্ছুটি বোঝা যায় না। আমি করে দেখেছি আগে। শুধু খাওয়ার আগে সেটাকে ভেজে নিলেই হবে। একটু আগে থেকে বের করে রাখতে হয় যাতে বরফটা কেটে যায়। যাই হোক, যেটা বলছিলাম তোমাদের, আমাদের নতুন বছর যেমন হালখাতা পুজো হয়, আমেরিকাতে নতুন বছর সাধারণত ছুটি থাকে। চেন রিটেল শপগুলো বা চেন বেসিক রেস্টুরেন্টগুলো খোলা থাকে, যেমন ধরো এই ম্যাকডি, স্টারবাকস, এই ধরনের দোকানগুলো খোলা থাকে। ফিশ ফ্রাইটা সেট করে আমি ফ্রিজে তুলে দিয়েছি। এবার কফি আর একটা পাউরুটি নিয়ে বসছি, খুব তো খিদেও পেয়ে গেছে। একটু খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বাকি কাজ করব। একটু বসে রিল্যাক্সও হয়ে যাবে, রেস্টও হয়ে যাবে, পেটটাও একটু ভরিয়ে নেওয়া হবে, তারপরে বাকি কাজ। হ্যাঁ, ফিরে আসি আমেরিকার নতুন বছর সেলিব্রেশনে। আমেরিকার নতুন বছর সেলিব্রেশন মানে ফার্স্ট জানুয়ারির কথাই বলছি আমি। এখানে নতুন বছর সেলিব্রেট করা হয় ফায়ার ওয়ার্কসের সাথে। আমরা ওখানে যেমন বাজি ফাটানো বা বাজি পোড়ানো সবাই ঘরে ঘরেই পোড়াতে বা ফাটাতে পারি, এখানে কিন্তু শুধুমাত্র বড় বা বাছাই করা শহরগুলোতে কোনো একটা বিশেষ জায়গায় ফায়ার ওয়ার্কস হয়। যেমন আমাদের কাছাকাছি সিয়াটল একটা বড় শহর, যেমন ধরো পশ্চিমবঙ্গে কলকাতা, সেই রকমই আমরা যে স্টেটটায় থাকি ওয়াশিংটন, সেখানে সিয়াটল বড় শহর।
না আসছিস সেটা বল।
জানি না, সত্যি কথা বলছি, বিশ্বাস কর, একটুও বাড়িয়ে বলছি।
মাঝে সৌম্যকে একটু ফোন করে জেনে নিলাম ওর কখন আসার প্ল্যান, বললো কোনো প্ল্যান নেই। যাই হোক, আমরা এক বছর গেছিলাম সিয়াটলের ফায়ারওয়ার্কস দেখতে, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। রান্নাঘরে ফিরে এসেছি, আর ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট, সেইটাকে আগে গ্রাইন্ড করে নিচ্ছি। বললাম না ধোকা ভাজা করব, সেইটার জন্য। আর যেটা বলছিলাম, সিয়াটলে যে স্পেস নিডল আছে সেইখানেই প্রত্যেক বছর নতুন বছরে ফায়ারওয়ার্কস হয়, এই ধরো দশ পনেরো মিনিট। আমরাও যেমন ফ্যামিলির সঙ্গে বন্ধু বান্ধবদের সঙ্গে নতুন বছর কাটাতে পছন্দ করি, এখানেও মানুষ কিন্তু ফ্যামিলির সাথেই কাটাতে পছন্দ করে বছরের প্রথম দিনটা, যেহেতু ছুটি থাকে। এখানে যে কোনো ছুটির দিনে মানুষ ফ্যামিলিকে ভীষণ প্রায়োরিটি দেয়। খাওয়া দাওয়ার হুজুগ এই দেশেও কিন্তু আছে, তবে আমাদের দেশিদের মতো বিশেষ কিছু নয়। এই দেশের খাওয়া আমার একটু একঘেয়েই লাগে, প্রপার আমেরিকান যে খাওয়া দাওয়া সেটা একটু একঘেয়ে। ওই বার্গার, কোথায় ফ্রেঞ্চ ফ্রাই, কোথায় উইংস, এইসবই। এই দেশের খাওয়া দাওয়াটা বেসিক্যালি বিভিন্ন দেশের খাওয়া দাওয়া মেশানো, অনেকটাই মেক্সিকান খাবারের চল এখানে বেশি। যেহেতু এই জায়গা থেকে মেক্সিকো খুব কাছে, সেই জন্য মেক্সিকান খাবারের চলটা একটু বেশি। তেলেতে আদা, জিরে, হলুদ, হিং এই সমস্ত খানিকক্ষণ রান্না করে নিয়ে তারপরে আমি বাটাটা যে ডাল বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। আর লঙ্কা বাটাটাও আমি একসঙ্গে ডালের সঙ্গেই করে নিয়েছিলাম। সেইটাকে কষতে কষতে আমার আবার মশলা শেষ হয়ে গেছিল, সেইগুলোকেও ফিল করে রাখলাম। এই দেশের খাওয়া কিরকম সেটা তোমাদের একদিন কোনো একটা ব্লগে ডিটেল করে দেখানোর আমার ইচ্ছা আছে, দেখি কবে সুযোগ করতে পারি। আপাতত আমাদের বাঙালি খাবারে মন দিয়ে চলো। তোমরা নতুন বছর কে কিভাবে কাটিয়েছো, বিশেষ কিছু রান্না করেছো কিনা সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা নতুন বছরে কি খেতে বেশি ভালোবাসো? আমার এবছর খুব ইচ্ছা ছিল ইলিশ মাছ নিয়ে এসে ইলিশ মাছ ভাজা করব, কিন্তু কিনতে যাওয়ার মতো সময় আমরা করে উঠতে পারিনি। এখন সৌম্য উইকডেজে তো অবশ্যই, উইকেন্ডগুলোতেও অফিসের কাজ নিয়েই খুব ব্যস্ত থাকে, খুব মানে খুব ব্যস্ত থাকে। আগেও ব্যস্ত থাকতো, কিন্তু এখন এতটাই বেশি ব্যস্ত থাকে, আমাদের কোথাও যাওয়া, দোকান বাজার যাওয়া সবকিছুই একটু গন্ডগোল হয়ে গেছে। অনেকটা সময় ভেবেচিন্তে আমাদের বেরোতে হচ্ছে, তাই ইলিশ মাছটা আর আনা হয়নি। সেই দুঃখ মেটাতে আমি ফিশ ফ্রাই বানিয়েছি।
ডালটা পুরোপুরি কষা হয়ে গেছে, কড়া থেকেও ছেড়ে গেছে আর মণ্ড তৈরি হয়ে গেছে। একটা জায়গায় আমি সেট করে নিচ্ছি। এমনি ডাইরেক্ট কোনো কিছুর ওপরে রেখে সেট করলেও চলে, কিন্তু আমার মনে হয় একটা চৌকো বাটিতে সেট করলে অনেক তাড়াতাড়ি হয় আর শেপটা সুন্দর হয়, নিজেকে আলাদা করে শেপ করতে হয় না। আর এইভাবেই আমি একটু ঠান্ডা হতে রেখে দিলাম, তাহলে শেপটা পুরো ধরে যাবে। আমি বাটার পেপার দিয়ে সেট করি, তাতে খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়, বের করতে সুবিধা হয়। বাটির মধ্যে করলে বিশেষ করে বের করাটা একটু অসুবিধা হতে পারে, সেই জন্য। চলো আমি ডালের যে বসাটা সেটা কেটেও রেখে দিয়েছি, এবার এইগুলো ভেজে নেব। তবে এবারে আর ধোকার ডালনা করছি না, শুধু ধোকা ভাজাই করব। তবে ভাজা তো কিছুগুলো খাবো, বাকিগুলো পরে হয়তো ডালনাই করে নেবো, সেটা পরে দেখা যাবে, আপাতত তো ভেজে রাখি। আর সাথে লুচি তো করবই। লুচিটা এর আগের দিন বন্ধুর বাড়িতে যখন গেছিলাম আলু পুরি করেছিলাম, সেই মাখাটাই আজকেও আমি কাজে লাগাচ্ছি। আমি খানিকটা রেখে দিয়েছিলাম, তবে ওই ময়দাটা প্রচন্ড পাতলা হয়ে গেছিল, তাই আরো খানিকটা ময়দা মিশিয়ে সেটা আলু পুরির টেস্টটা কমে গেছে, কিন্তু ওই ময়দাটাতেই আমি লুচি করছি, লুচি বা পুরি যাই বলো সেরকম করছি। তবে একেবারে গোনাগুনতি, যাতে একবারে খেয়ে শেষ হয়ে যায় সেই রকম, ওই নটা দশটা মতো হবে। তবে এই সব কিছু কোনো কিছুই আমি কিন্তু মঙ্গলবারে করে উঠতে পারিনি, কারণ সোমবার মঙ্গলবার দুদিনই সৌম্য ফিরেছে রাতের বেলা বারোটার পরে, তাই আমাদের দুদিন দেখা হয়নি। আজকে বুধবারে সৌম্য বাড়ি থেকে কাজ করছে, তাই এই সমস্ত প্ল্যান প্রোগ্রাম আমি সোমবারেই দুপুরবেলা করছি। এমনিতেই ভাজাভুজি খেলে আমরা দুপুরবেলাটাই প্রেফার করি, রাত্রিরে এখন খুব হালকা খাওয়া দাওয়া করি আমরা। আর তোমাদের তো আগেই দেখিয়েছিলাম নববর্ষ উপলক্ষে নাড়ুটা আমি আগেই করে রেখেছি, সামলে রেখেছিলাম যাতে নববর্ষ অবধি সেটা টিকে থাকে। অ্যাকচুয়ালি সামলানো নিজের থেকেই, কারণ নাড়ু দেখলে আমি আবার নিজেকে কন্ট্রোল করতে পারি না। প্রচন্ড ভালোবাসি আমি নাড়ু খেতে, তার উপরে আবার পাটালি গুড়ের নাড়ু, ফুলকো ফুলকো লুচি, তার সঙ্গে খাবো ছোলার ডাল। ছোলার ডালটাও আমার আগের দিনেরই করা, সেইটাই আমি অল্প একটু রেখে দিয়েছিলাম, কারণ লুচি আর ছোলার ডাল খাওয়ার প্ল্যানটা আমার আগে থেকেই ছিল এই নববর্ষের দিনে। লুচিটা ভাজা হয়ে গেলে তারপরে ফিশ ফ্রাই ভাজবো, কারণ ওই তেলটাই ইউজ হয়ে যাবে। ফিশ ফ্রাই ভাজা হয়ে গেলে সেই তেলে তো আর লুচি ভাজা যাবে না।
হুম, ধোঁয়া ওটা চালিয়ে দেবো?
না।
হ্যাঁ, হুম।
তো যাই হোক, তোমাদের সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি তোমাদের এই বছরটা কাটবে খুব আনন্দে আর এই রকম লোভনীয় লোভনীয় খাবারের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো।
জল জল বেশি হয়ে গেছে।
আবার দেখা হবে তোমাদের সাথে আরো একটা নতুন ব্লগ নিয়ে, আরো একটা নতুন গল্প নিয়ে।
তো কালকে রাত্রে ক্যামেরাম্যানকে অন্তত আবার পাঁচবার বলেছে।
আজকে আমি চেষ্টা করলাম একটু আমাদের দেশের, আমাদের বাঙালিদের নববর্ষ কিভাবে আমরা কাটাই সেইটা, সঙ্গে আমেরিকা, আমেরিকার নববর্ষ কিভাবে কাটায় সেইটাকে একটু তোমাদের কাছে তুলে ধরতে। আশা করি তোমাদের ভালোই লাগলো। আমাকে কমেন্ট করে জানিও, ভিডিওটা লাইক করো, শেয়ার করো। চলো আমরা এবার খেতে বসি, আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি।